আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা প্লে করার জন্য। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। এই মুহূর্তে আমরা আছি নরসিংদী জেলার শিবপুর থানায় সবথেকে বড় ঐতিহাসিক পাখি এবং মুরগির হাট পুটিয়া বাজারে। আজকের এই ভিডিওটাতে আমরা পুটিয়া বাজারের কোয়েল পাখি এবং হচ্ছে ফাওমি মুরগি এবং বিভিন্ন প্রকারের ফেন্সি টাইপের যে মুরগিগুলো পালন করা হয়, বিক্রি করা হয়, এই বাজারটা ঘুরে দেখার চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে। কারণ সম্পূর্ণ বাজারটা যদি আমরা একটা ভিডিওতে দেখতে চাই সেক্ষেত্রে আমাদের অনেক বড় ভিডিও হয়ে যায় এবং নেক্সট আরেকটা ভিডিওতে আমরা শুধু পাখির হাট এবং কবুতরের হাটটা আলাদাভাবে দেখাবো এবং গরু, হাঁস এইগুলো পর্যায়ক্রমে দেখানো হবে। যাদের দেখতে প্রয়োজন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার সামনে আপনারা যে মুরগিগুলো এখন বর্তমানে দেখতেছেন এই মুরগিগুলো অনেকেই আমরা বাসা বাড়িতে পালন করে থাকি। এই মুরগিগুলো হচ্ছে আমরা অনেকেই হকার এবং ভাঙ্গারি দোকান থেকে 10 টাকা, 5 টাকা, 20 টাকা করে কিছু মুরগি কিনে থাকি। সেই মুরগিগুলোই হচ্ছে এই মুরগিগুলো। এই মুরগিগুলোর দাম চাচ্ছে 500 টাকা পার পিস। এখানে কিছু ফাওমি মুরগি আছে। এই হাটটাতে আপনারা সকল বয়সের ফাওমি মুরগি, কাদেরনাথ মুরগি, টার্কি মুরগি, তিতি মুরগি, তারপর হচ্ছে ফাইটার মুরগি, এই ধরনের সকল মুরগিগুলো আপনারা এই বাজারটাতে অ্যাভেলেবেল পাবেন। সব থেকে বেশি পাবেন হচ্ছে ফাউমি এবং টাইগার। সকল বয়সের পাওয়া যাবে, মানে জিরো বাদে 10 দিন বা 15 দিন বয়স থেকে যে কোনো বয়সের মুরগিগুলো আপনারা চাইলে এই বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। বয়সের সাথে দামগুলো একটু কম বেশি হয়ে থাকে। এখন আমার হাতে যে মুরগিটা আপনারা এই মুহূর্তে দেখতেছেন এই মুরগিটার দাম চাচ্ছে ওরা হচ্ছে 800 টাকা জোড়া, মানে প্রতি পিস 400 টাকা। এটার বয়স বলা হয়েছে 4 মাস, হয়তোবা বয়সটা কিছুটা কম বেশি হতে পারে এবং দামাদামি করে নিতে পারবেন। আমি নেওয়ার জন্য দামাদামি করছিলাম, আমি ওনাকে 500 টাকা জোড়া বলছিলাম, কিন্তু সর্বশেষ ওনারা আমাকে 700 টাকা জোড়া বলে দিছে। কিন্তু আমি পরবর্তীতে এই মুরগিগুলো নেই নাই। তার পিছনে একটু কারণ হচ্ছে যেহেতু এগুলা খোলা বাজারের মুরগি, আমি একটু সেন্সিটিভ ছিলাম, কারণ আমার কাছে অলরেডি অনেকগুলো ফাওমি মুরগি আছে এবং কোয়েল পাখি আছে। আমি একটু যদি অসতর্কতা হই তাহলে আমার দেখা গেছে এই ছোট্ট একটা ভুলের কারণে আমার পুরো প্রজেক্টটা হুমকির মুখে চলে যাবে, যার কারণে আমি একটু সেন্সিটিভ ছিলাম। আমার মুরগিগুলো পছন্দ নেই, আমার কাছে মনে হয়েছিল মুরগিগুলো একটু অসুস্থ। তবে এই মুরগিগুলো ভালো ছিল। এই মুরগিগুলো 6 মাসের উপরে বয়স, এখনও ডিম দেয় নাই, কিন্তু মুরগিগুলো দেখতে সুন্দর না। আপনার উপরের এই যে টাক মাথা হয়ে গেছে, মানুষের মাথায় চুল থাকে না আর পাছায় চুল নাই দেখেন তো, যার কারণে আমার এই মুরগিগুলো একদমই পছন্দ হয় না। দাম কমই ছিল, 1100 টাকা জোড়া চাইছে, আপনারা কম বেশ করে নিতে পারবেন, কিন্তু এত দাম দিয়ে হলো আমি নিব না, কারণ আমার পোষাবে না। এখানে কিছু মুরগি ছিল, এই মুরগিগুলো হচ্ছে 2 মাস, অর্থাৎ হচ্ছে এদের বয়স হচ্ছে 65 দিন ওনারা বলছে, তো আমার মনে হয় এরকমই হবে, 60-65 দিনের মুরগি। লাইট ব্রাহ্মা আছে, এগুলা কম দামি ব্রাহ্মা আছে। আর সব থেকে বেশি পাবেন হচ্ছে এই ফাওমি মুরগিটা।
এই আমার সামনে যে মুরগিগুলো, এই মুরগিগুলোর বয়স হচ্ছে 1 মাস। 1 মাস বয়সে এই মুরগিগুলো বিক্রি করছে ওনারা 250 টাকা জোড়া, তবে কম বেশ করতে পারবেন, 10-20 টাকা আর একটু ছাড় দেওয়া হবে। এখানে কিছু টার্কি মুরগি আছে, জোড়া বিক্রি করতেছে হচ্ছে আপনার 400 টাকা করে 1 মাস বয়সে। এখানে 2 মাস বয়সে কিছু ফাওমি মুরগি আছে, জোড়া বিক্রি করতেছে 300 টাকা করে। এখানে কিছু 1.5 মাস বয়সী ফাওমি মুরগি আছে, এগুলা জোড়া বিক্রি করতেছে ওরা 250 টাকা করে, 280 টাকা করে। মানে অ্যাভারেজ 250-300 টাকা দাম চাচ্ছে, বাট 280 টাকা হলে এরা এটা বিক্রি করতেছে। আমার সাথে আমি এই মুরগিটাই নিছি এখান থেকে 280 টাকা, কারণ সকল বাজারের মধ্যে সব থেকে ভালো এবং অ্যাক্টিভ মুরগি আমার কাছে এটাই মনে হয়েছে। এর পাশে কিছু মুরগি আছে, এখানে টাইগার মুরগি আছে, টাইগার মুরগির 1 মাস বয়সী বাচ্চা, যদিও এগুলো সোনালী ক্রসের বাচ্চা, ওরা টাইগার বলে বিক্রি করে দেয়। কিছু ব্রয়লার মুরগি আছে, অরিজিনাল ব্রয়লারের বাচ্চা নিয়ে আসছে হয়তোবা ভাই বিক্রি করার উদ্দেশ্যে। পুরো বাজারটা ঘোরার পরে আমি একটা জিনিস বুঝলাম যে যারাই মুরগি বিক্রি করতেছে এখানে সবাই আপনার সব থেকে বেশি থাকে ওদের কাছে মোরগ, মুরগি বাচ্চা কম থাকে। তো আপনারা যারাই বাচ্চা কিনবেন একটু দেখে শুনে কিনবেন, কারণ আপনার ফাওমি মুরগিটা হচ্ছে 2 মাস বয়সের মুরগিগুলো যখন নেয় অনেক সময় বোঝা যায় না, ছোট মোটো থাকে, কিন্তু বাসায় নেওয়ার 1 মাস 1.5 মাস পরে দেখা যায় এটা মোরগ হয়ে যায়। আপনারা একটু খেয়াল করে নেবেন মোরগ এবং মুরগিগুলো ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। আপনারা যেগুলো দেখবেন মোরগ, এই যে এরকম লাল টসটসে মোটুক, এগুলো সব মোরগ। দেখেন এখানে কিন্তু ডেরকি নাই, ডেরকি আছে এই ছোট ছোট যেগুলো বাতিল, এগুলো দিয়ে হবে না। এখানে সব মোরগ। এখন কেউ যদি এরকম সুন্দর দেখে নিয়ে যান তাহলে কিন্তু ঠকবেন, দৈনিক দুইটা করে ডিম পারবে, এগুলো একটা না। আর এই যে 1 মাস বয়সে এগুলো তো বোঝাই যায় না যে এটা কোনটা মোরগ হবে কোনটা ডেরকি হবে। তারপরেও একটু বুঝতে পারবেন যে মোরগের মোটুকটা দেখবেন যে সাদা কালার দেখা যায় হালকা ছোট, সেটাই হচ্ছে ডেরকি মোরগ। আজকে পুঠিয়া বাজারের মোড়টা এখানেই সমাপ্ত করতেছি। ভিডিওটা বেশি বড় করব না, তাহলে আপনারাও বোরিং হয়ে যাবেন, আমিও বোরিং ফিল করবো। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ আগামী সপ্তাহে গরুর ভিডিওতে। তো দেখা হচ্ছে আপনাদের সবার সাথে ইনশাল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।